চব্বিশের গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বিজয়ের ঠিক আগ মুহূর্ত পাঁচই আগস্ট রাজধানীর চানখারপুলে সেদিন এভাবেই আন্দোলনকারীদের গুলি করতে দেখা যায়। যে গুলি ছুঁড়েছিল কনস্টেবল সুজন ইমন সহ কয়েকজন পুলিশ, আর পুলিশের সেই গুলিতেই মারা যায় আনাস, জুনায়েদ, ইয়াকুব, রাকিব, ইসমামুল ও মানিক মিয়া। ঘটনার প্রায় দেড় বছরের মাথায় এই ছয়জনকে হত্যা মামলার রায় ঘোষণা হলো। জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় এটি দ্বিতীয় রায়, আর আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম রায়। রায়ে পলাতক তিন আসামি সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী, রমনা জোনের সাবেক এডিসি শাহ আলম আখতারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। এছাড়া রমনা জোনের সাবেক এসি মোহাম্মদ ইমরুলকে ছয় বছর, শাহবাগ থানার সাবেক ওসি আরশাদ হোসেনকে চার বছর ও পুলিশ কনস্টেবল সুজন, ইমন ও নাসিরুলকে তিন বছর করে সাজা দেয় আদালত। রায়ের পর চিফ প্রসিকিউটর জানান, যারা গুলি করেছে তাদের সাজা ন্যায়সঙ্গত হয়নি। ট্রাইব্যুনালের এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন বলেও জানান তিনি।
যে তিনজনের বিরুদ্ধে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে তাদের যত সম্পদ আছে সেগুলো রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করে বাজেয়াপ্ত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কিন্তু আদালত যেটা বলেছেন, এরা কনস্টেবল ছিল, তাদের সুপিরিয়ররা তাদেরকে কমান্ড করেছে, তারা করতে বাধ্য হয়েছে এবং সুজনের ব্যাপারে বলেছে সে অল্পদিন আগে এসেছে, এইসব বিবেচনায় তাকে কম শাস্তি দিয়েছে। যেটার ব্যাপারে আমাদের আপত্তি আছে, যেটার ব্যাপারে আমরা মনে করি যে এই মুহূর্তে তো আদালতের রায়ের ব্যাপারে আমাদেরকে শিরোধার্য রায় মানতে হচ্ছে, কিন্তু যেহেতু আপিলের ফোরাম আছে আমরা অ্যাপিলে যাব।
অন্যদিকে রায়ে বিস্ময় প্রকাশ করে তা প্রত্যাখ্যান করেছে জুলাই শহীদ স্বজনেরা।
সন্তান হারানোর পর সন্তানের যে খুনি তার ভিডিও ফুটেজ থাকা সত্ত্বেও তাকে তিন বছরের যদি মানে কারাদণ্ড দেয়া হয়, সেটা কি আসলে যৌক্তিক কোনো রায় হয়েছে বলে আপনারা মনে করেন?
যে জায়গায় প্রকাশে সারা বাংলাদেশের মানুষ দেখা সত্ত্বেও একজন খুনিকে সাধারণ তিন বছর সাজা, আইনি অনুযায়ী নয় মাস, আপনারাই বলেন যে এটা কি কোনো সাজা হলো? আমরা এর তীব্র নিন্দা জানাই।
তিন বছর পরে এরা বাইরে যাব, আমগো মেয়ের ঘরে নাতি নাতনি স্কুলে যাইব, এটা কি আমরা ডিগলার দিতে পারব?
ওদের তো সাহস বেড়ে গেছে।
কি ওইখান থেকে দুর্ঘটনা বা কিডন্যাপ হয়ে যাবে, ইয়ে হয়ে যাবো, তখন আমরাই তো এখন নিজের জান লইয়া ই করতে পারবো না।
আজকের এই রায়টা শুনে আমি খুব বিস্মিত হয়ে গেছি, আমি স্তব্ধ হয়ে গেছি। আমার মানে আমি কি বলবো, আমার তো বলার কোনো ভাষা নাই। যে আমার নিজের কাছেই খারাপ লাগতেছে যে এরকম একটি ক্লাস সেভেনে পড়া একটা বাচ্চা, ছোট্ট বাচ্চা, তার মাথায় এভাবে গুলি করে এদিক দিয়ে বের করে দিচ্ছে।
এটা কি রায় দিল এটা?
অন্যদিকে এই ঘটনায় প্রত্যক্ষদর্শী কোনো সাক্ষী নেই জানিয়ে রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে যাবার কথা জানালেন আসামি পক্ষের আইনজীবীরা।
আসামিদের যে সাজাগুলো প্রদান করেছে এখানে আমরা সংক্ষুব্ধ, যেহেতু একদম নিচের শ্রেণীর বা নিচের সারির যারা একদম, তারা আসলে সাজার আওতায় পড়ে না। তারপর আমরা যেহেতু সংক্ষুব্ধ, আমরা এই বিষয়ে অবশ্যই উচ্চ আদালতে আমরা আপিলে যাব।
এটা কেস অফ নো এভিডেন্স এবং ঘটনার বিষয়ে বলতে গেলে যে এরা শুধু কনস্টেবল, এরা তাদের উপস্থিতিটাই প্রমাণ করে শুধুমাত্র।
এই মামলায় আসামি আট পুলিশ সদস্যের মধ্যে চারজন পলাতক ও চারজন কারাগারে আছেন। দেশের আইন সবার জন্য সমান, এর বাইরে কেউ নয়, এমন দৃষ্টান্ত উপস্থাপন হলো আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের পর্যবেক্ষণে বলেছে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের অন্যায় আবদার বা আদেশ সেটি যেন নিম্নপদস্থ কর্মকর্তারা না করেন, সেই আহ্বানও জানানো হয়েছে। Rakibul Rahat, One News, Dhaka.